এটি শুধু একটি অফিস নয়, এটি এক প্রযুক্তির সাম্রাজ্য, যেখানে ডিজাইন ও টেকনোলজির মেলবন্ধনে গড়ে তোলে ভবিষ্যতের পৃথিবী। বলছিলাম অ্যাপল পার্কের কথা, যেখানে তৈরি হয় আগামী দিনের বিস্ময়কর প্রযুক্তি। কিন্তু এই অবিশ্বাস্য স্থাপনা তৈরির পেছনের গল্প কি? কিভাবে এটি পৃথিবীর সবচেয়ে পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক অফিস ক্যাম্পাস হয়ে উঠল? আজ আমরা জানব অ্যাপল পার্কের সেই চমকপ্রদ ইতিহাস, এর অবিশ্বাস্য স্থাপনা এবং ভবিষ্যতের প্রযুক্তির প্রতি অ্যাপলের প্রতিশ্রুতির গল্প। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাপল পার্কের অভ্যন্তরের সেই চমকপ্রদ গল্প। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। অ্যাপল পার্ক, যা মূলত অ্যাপলের প্রধান সদর দপ্তর, ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত। এর অভ্যন্তরে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এক বিশাল ক্যাম্পাস, যা দেখতে অনেকটা স্পেসশিপের মতো গোলাকার। ভবনটির চারপাশে কাচে মোড়ানো, যা ভিতরে থাকা কর্মীদের জন্য প্রাকৃতিক আলো প্রবাহ নিশ্চিত করে। এর কেন্দ্রে রয়েছে একটি সবুজ উদ্যান, যেখানে প্রায় ৯,০০০ গাছ লাগানো হয়েছে, যা পরিবেশ বান্ধব নকশার এক উত্তম উদাহরণ। এছাড়া এখানে আছে স্টিভ জব থিয়েটার, যেখানে অ্যাপেলের নতুন পণ্য উন্মোচন করা হয়। পুরো ক্যাম্পাসটি চালিত হয় নবায়নযোগ্য শক্তি দিয়ে, যার মধ্যে সোলার প্যানেল ও প্রাকৃতিক বাতাস প্রবাহের ব্যবস্থা রয়েছে। অ্যাপল পার্কের পরিকল্পনা শুরু হয় ২০০৪ সালে, যখন অ্যাপল কুপারটিনোতে নতুন সদর দপ্তর স্থাপনের জন্য জমি কেনা শুরু করে। স্টিভ জব ২০১১ সালে কুপারটিনো সিটি কাউন্সিলে এই প্রকল্পের পরিকল্পনা প্রকাশ করেন। তার পরিকল্পনা ছিল এটি হবে একটি জীবন্ত ভবন, যেখানে প্রযুক্তি ও প্রকৃতির অপূর্ব মিশ্রণ থাকবে। ২০১৭ সালে এটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। অ্যাপল পার্কের নকশা করেছেন বিখ্যাত স্থপতি নরমান ফস্টার ও তার প্রতিষ্ঠান ফস্টার প্লাস পার্টনার্স। এটি দেখতে অনেকটা বিশাল আকারের রিংয়ের মতো, যা প্রায় ১৭৫ একর জমির ওপর নির্মিত। এই ভবনটি প্রায় ২.৮ মিলিয়ন বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে প্রায় ১২,০০০ কর্মচারী কাজ করেন। অ্যাপল পার্কের মূল ভবনটি চারতলা বিশিষ্ট এবং সম্পূর্ণ কাঁচে আবৃত। এতে পৃথিবীর সবচেয়ে বড় বাঁকানো কাচের প্যানেল ব্যবহার করা হয়েছে। এই নকশার মূল লক্ষ্য ছিল ভবনের প্রতিটি অংশে প্রাকৃতিক আলো পৌঁছানো এবং কর্মীদের জন্য উন্মুক্ত পরিবেশ তৈরি করা। অ্যাপল পার্ক সম্পূর্ণরূপে নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল। এই বিল্ডিংয়ের ছাদে ১৭ মেগাওয়াটের সৌর প্যানেল ব্যবহার করা হয়েছে, যা পুরো ভবনটিকে কার্বন নিরপেক্ষ রাখে। ভবনের ভেতরে তাপমাত্রা স্বাভাবিক রাখার জন্য বিশেষ বায়ু চলাচল ব্যবস্থা রয়েছে, ফলে এটি অধিকাংশ সময় এয়ার কন্ডিশনিং ছাড়াই স্বাভাবিক থাকে। এই ক্যাম্পাসের কেন্দ্রে রয়েছে এক বিশাল সবুজ উদ্যান। এখানে প্রায় ৯,০০০ গাছ লাগানো হয়েছে। এখানে রয়েছে apple, ওক এবং অন্যান্য দেশীয় গাছের সমাহার। এমনকি এই পার্কের অভ্যন্তরে একটি কৃত্রিম লেকও রয়েছে। স্টিভ জব থিয়েটার অ্যাপল পার্কের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি একটি ১,০০০ আসন বিশিষ্ট অডিটোরিয়াম, যেখানে অ্যাপলের নতুন পণ্য উন্মোচন করা হয়। এর প্রবেশপথটি সম্পূর্ণ কাঁচ দিয়ে তৈরি এবং এটি পৃথিবীর বৃহত্তম স্বতন্ত্র কার্বন ফাইবার ছাদ দ্বারা আবৃত। অ্যাপল পার্কের কর্মীদের জন্য অত্যাধুনিক সুবিধা রয়েছে, যার মধ্যে রয়েছে 10,000 বর্গফুটের একটি ফিটনেস সেন্টার, বিশাল অডিটোরিয়াম এবং বাইসাইকেল ট্র্যাক। কর্মীরা এখানে বাইসাইকেল ব্যবহার করতে পারে এবং পার্কের চারপাশে অবাধে চলাফেরা করতে পারে। অ্যাপল পার্কের ভবনটি নির্মাণের সময় বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। পুরো ক্যাম্পাসে বিদ্যুৎ উৎপাদনের জন্য সৌর প্যানেল ব্যবহার করা হয়। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভূমিকম্পের সময় ভবনটি স্বাভাবিকভাবেই নড়তে পারে এবং ক্ষতির পরিমাণ কম হয়। বিশেষ প্রকৃতির বায়ু চলাচল ব্যবহারের মাধ্যমে গ্রীষ্মকালে ঠান্ডা এবং শীতকালে উষ্ণ রাখা হয়। অ্যাপল পার্ক নির্মাণে ব্যয় হয়েছে আনুমানিক $5 মিলিয়ন। এটি ছিল বিশ্বের অন্যতম ব্যয়বহুল কর্পোরেট সদর দপ্তর নির্মাণ প্রকল্প। নির্মাণ কাজ সম্পূর্ণ হতে প্রায় 6 বছর সময় লেগেছে। যদিও অ্যাপল পার্ক সাধারণ দর্শকের জন্য উন্মুক্ত নয়, তবে এখানে একটি দর্শনার্থী কেন্দ্র রয়েছে, যেখানে লোকজন এসে অ্যাপেলের ইতিহাস এবং প্রযুক্তি সম্পর্কে জানতে পারে। অ্যাপল পার্ক শুধু একটি অফিস নয়, এটি আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির এক অনন্য নিদর্শন। টেকসই ডিজাইন, পরিবেশ বান্ধব স্থাপত্য এবং উন্নত কর্মপরিবেশের জন্য এটি অন্যান্য কর্পোরেট সদর দপ্তরের জন্য এক অনুপ্রেরণা। স্টিভ জবসের স্বপ্নের এই প্রকল্প আজ বাস্তব রূপ নিয়েছে, যা প্রযুক্তি এবং প্রাকৃতির মধ্যে ভারসাম্য বজায় রেখে ভবিষ্যতের জন্য একটি পথ নির্দেশনা তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিও তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন।